আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজকে এমন একটি পাওয়ারফুল এবং শক্তিশালী দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে দোয়াটি এখন এই সময়ে অনেক কার্যকরী এবং এই দোয়াটি আপনাদের সবারই প্রয়োজন এবং এই দোয়াটির উপরে আমল করা একদম জরুরি হয়ে পড়েছে এই সময়ের জন্য। দর্শক, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন ধরনের সাপ বিচ্ছু থেকে এবং তাদের আক্রমণ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এক কথায় দর্শক, যত অনিষ্টকারী প্রাণী রয়েছে, যত অনিষ্টকারী জীবজন্তু রয়েছে, তাদের থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি আমল এবং ছোট্ট একটি দোয়া, আপনি যদি এই দোয়াটি পাঠ করেন এবং এই দোয়াটির আমল করতে পারেন, আল্লাহ তাআলার কসম করে বলছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই সব অনিষ্টকারী জীব জন্তু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই আমলটি কোন সময়, কখন এবং কিভাবে করবেন? এই দোয়াটির উপরে সকাল সন্ধ্যা অর্থাৎ ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে কমপক্ষে তিনবার করে এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এই রাসেল ভাইপার নামক সাপ থেকে এবং এর থেকেও বিষাক্তধর কোনো প্রাণী থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এমনকি দর্শক, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই দোয়াটির এতটা পাওয়ার এবং এতটা ফজিলত রয়েছে। দর্শক, এই দোয়াটি পাঠ করে যদি আপনি খাঁটি ইখলাসের সহিত, খাঁটি বিশ্বাসের সহিত যদি আপনি বাঘের সামনেও দাঁড়ান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেই বাঘের মুখ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এবার আমরা দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চার নং হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা এই দোয়া মাত্র তিনবার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে সারাদিন শয়তান এবং সব ধরনের বিষাক্ত প্রাণী থেকে এবং শয়তানের কুদৃষ্টি থেকে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দর্শক, এবার আমরা সেই দোয়াটি জেনে নেই। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দর্শক, আমি বাংলা উচ্চারণ ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে মুখস্থ করে নিতে পারেন। দর্শক, আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে এই কালেমার বদৌলতে শয়তান থেকে এবং বিষাক্ত প্রাণী এবং সব ধরনের কুদৃষ্টি থেকে আল্লাহ তাআলা আপনি আমাকে হেফাজত করুন। সুবহানাল্লাহ। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে রাসেল ভাইপার সহ সব ধরনের বিষাক্ত প্রাণী থেকে, বিষাক্ত জীবজন্তু থেকে, শয়তান থেকে এবং শয়তানের কুদৃষ্টি থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।